নমস্কার, বই অনলাইনের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ দেখাবো বেশ কিছু জনপ্রিয় Thriller উপন্যাস যা পড়ার পর পাঠকের মনে দারুণ suspense, উত্তেজনা এবং উদ্বেগের সৃষ্টি করবে। তো তার আগে বলে দিই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন আর এই ধরনের বই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আপনি যদি বই সংক্রান্ত অন্য কোনো ভিডিও দেখতে ইচ্ছুক হয়ে থাকেন তো কমেন্ট বক্সে সেটা লিখে জানান, আমি চেষ্টা করব আপনার বলে দেওয়া বইগুলি নিয়ে ভিডিও করতে। দেখে নেব আজকের প্রথম বই। প্রথম বইটি হচ্ছে আপনার দ্বীপ প্রকাশনী থেকে প্রকাশিত শ্রীকান্ত মঞ্জিল রহস্য, লেখক ভাস্বর চট্টোপাধ্যায়। তো বইটি আপনি দেখতেই পাচ্ছেন প্রচ্ছদটি এখানে। এবার এই বইটি দ্বীপ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। তো এটা একটা রহস্য উপন্যাস, উপন্যাসের নাম দেখে আপনারা বুঝতেই পারছেন যথারীতি। তো এটা এখানে আপনি ব্লার্বের অংশটি ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। এবারে এই বইয়ের দামটা আমি আপনাকে বলে দেবো। বইয়ের দামটা হচ্ছে দুশো পঁচাত্তর টাকা। তো বইটা সম্পর্কে বলতে গেলে উনিশশো আশির দশকের শুরুতে ভবানীপুরে অবস্থিত শ্রীকান্ত মঞ্জিল নামক একটি বনেদি বাড়ি ছিল। তো সেই বাড়ির মালিকের নাম অমরনাথ গাঙ্গুলি এবং স্ত্রী পরমার মৃত্যু হয়। তো এই যে অপ্রত্যাশিত মৃত্যু, এটা স্বাভাবিক ছিল কিনা বা এরপর কি ঘটেছিল তা নিয়েই এই রহস্য Thriller উপন্যাসটি। এবারে দেখে নেব পরবর্তী বই ইন্দ্রনীল সান্যালের লেখা স্নেহজাল। এটা দেশ পাবলিশিং থেকে প্রকাশিত হয়েছে। বইয়ের প্রচ্ছদটা আপনি দেখতেই পাচ্ছেন। এটাও একটা Thriller, মেডিকেল Thriller উপন্যাস এটাকে বলা যায়। তো এখানে আপনি ব্লার্বের অংশটি দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে, পিছনে যেটা দেয়া রয়েছে। তো আমি পুরোটাই দেখালাম। এবার এই বইটা আমি ভেতরে দামটা আপনাকে বলে দিচ্ছি। তো এখানেও কিছুটা ব্লার্বের অংশ আছে, সেটা আপনারা চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিছুটা ছোট করে বলে দেব। আর তো এখানে দামটা আমি প্রথমে বলে দেবো। দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। আর আপনি যদি নৃশংসতা এবং মেডিকেল ফরেন্সিক ডিটেলস সহ একটি দ্রুতগতির সিলিয়া সিরিয়াল কিলার Thriller পড়তে পছন্দ করেন তবে অবশ্যই আপনি এই ইন্দ্রনীল সান্যালের স্নেহজাল বইটি ট্রাই করতে পারেন। এবার দেখে নেব শাক্যজিৎ ভট্টাচার্যের লেখা একানড়ে এই উপন্যাসটি। উপন্যাসটি আপনি দেখতেই পাচ্ছেন, এটা সপ্তর্ষি প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। বইয়ের ব্লার্বের অংশটি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। আর এই বইটির মূল্য দুশো পঞ্চাশ টাকা। তো এই উপন্যাসকে আপাতত দৃষ্টিতে horror অথবা সাইকোলজিক্যাল Thriller বলা যায়। আর বিষয়বস্তু যদি আমি বলি, এখানে লোককথা, প্রবাদ এবং লৌকিক দেবতাদের সম্বল করে আখ্যানের উপরিত্থান নির্মাণ করা হয়েছে। গল্পে অশুভ বা ইভিল এই উপাখ্যানকে দেখানো হয়েছে খুব সুন্দরভাবে। বইটি খুবই ছোট, আপনি দেখতেই পাচ্ছেন। তো এরপর দেখে নেব সিরাজ বাগচির লেখা রামায়ণ রহস্য। এটা দেশ পাবলিশিং থেকে প্রকাশিত হয়েছে। বইয়ের ব্লার্বের অংশটি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এই বইটির দাম হচ্ছে দুশো নিরানব্বই টাকা। তো এই যে রামায়ণ রহস্য, এই উপন্যাসের ধরন রহস্য ও অ্যাডভেঞ্চার। কৃত্তিবাস পণ্ডিতের লেখা রামায়ণের একটি পুঁথি, এই পুঁথিকেই কেন্দ্র করেই এই রহস্যের সৃষ্টি। তো রহস্যের শুভময় ভাদুরী নামে এক চরিত্র রয়েছে, সেই পুঁথিটির খোঁজ করতে শুরু করে এবং অনুসন্ধানের পথে তাকে খুন করার চেষ্টা করা হয়। তো এই মন এরপর এখানে এই পুঁথির পাতায় কী যে রহস্য সংকেত লুকিয়ে আছে তা খুঁজে বের করাই হচ্ছে এই গল্পের মূল উদ্দেশ্য। এবারে দেখে নেব টাপুরদি গোয়েন্দাগিরি, লেখিকা সোমজা দাস। বইটি দ্বীপ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। বইটির মূল্য তিনশো পঁচিশ টাকা। আর এই বইটির মধ্যে আপনার পাঁচটা মেনলি বড় গল্প রয়েছে। তো টাপুরদির গোয়েন্দাগিরি যে বইটা আছে, প্রধান চরিত্র হলো একজন মহিলা প্রাইভেট ডিটেকটিভ, তো ওরফে সঙ্ঘমিত্র ব্যানার্জি, যিনি পেশায় একজন প্রাইভেট ডিটেকটিভ। তার সহকর্মী হচ্ছে মিতুল, যার কাছে মিতুল টাপুরদি স্নেহময়ী দিদি ও একজন বন্ধু উভয়ই। গল্পের অন্যতম চরিত্র হচ্ছে Kolkata পুলিশের তরুণ অফিসার অর্জুন। টাপুরদি তার ক্ষুদধার বুদ্ধি ও যুক্তির জাল বুনে দুধে অপরাধীদের মোকাবিলা করেন। মিতুলকে সঙ্গী করেই তিনি নির্দ্বিধায় বিপদে ঝাঁপিয়ে পড়েন। নৈশ অপেরা শাক্যজিৎ ভট্টাচার্য, বইটি সুপ্রকাশ প্রকাশনা থেকে প্রকাশিত হয়েছে। বইটির মূল্য পাঁচশো চল্লিশ টাকা। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচ্ছদটা ভীষণই সুন্দর একটি প্রচ্ছদ করেছে। তো ব্লার্বের অংশটি চাইলে আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। এবার আমি বইটা সম্পর্কে আপনাকে বলে দিচ্ছি। তো এই উপন্যাস অলৌকিক উপাখ্যান, রহস্যময় এবং Thriller মিশ্রণ বলা যায়। উপন্যাসটি একটি ভেঙে পড়া টাউন এবং জঙ্গলের ভিতরে চর্চাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এর সঙ্গে জড়িয়ে আছে রহস্যময় এক জলাভূমি এবং তার ভাঙাচোরা কিছু মানুষ। তো উপন্যাসের মূল রহস্য বহু বছর আগে হারিয়ে যাওয়া এক শিশু মাঝে মাঝেই এই জলাজমিতে দেখা যায়। তো কেন্দ্রীয় চরিত্রে যে তনয়া আছে, সেই তনয়াই এই রহস্যময় উপাখ্যানের ভেতরে লুকিয়ে থাকা সত্যিটাকে খুঁজে বার করার চেষ্টা করে। শেষ মৃত পাখি শাক্যজিৎ ভট্টাচার্য, এই বইটিও সুপ্রকাশ প্রকাশনা থেকে প্রকাশিত হয়েছে। প্রচ্ছদটি আপনি দেখতেই পাচ্ছেন, চাইলে আপনারা ভিডিওটি পজ করে ব্লার্বের অংশগুলো দেখে নিতে পারেন। বেশ মোটা একটা বই, বইটার মূল্য হচ্ছে আপনার পাঁচশো কুড়ি টাকা। তো এটা একটা রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে লেখা। পঁয়তাল্লিশ বছর আগে দার্জিলিংয়ে অমিতাভ মিত্র নামে এক কবির খুন হয়। তো অভিযোগের তীর ছিল তারই ঘনিষ্ঠ বন্ধু তরুণ চৌধুরীর দিকে, কিন্তু এখানে প্রমাণের অভাবে মানে এটার প্রতিষ্ঠিত হয়নি আর কি। তো তনয়া নামে এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সাংবাদিক অমীমাংসিত খুনের কাহিনী নিয়েই এই ধারাবাহিক লেখার জন্য দার্জিলিংয়ে আসেন এবং এই পুরানো হত্যা রহস্য সমাধানের চেষ্টা করেন। এবার আমি বলে দেবো এই বইগুলো আপনি বই অনলাইনে থেকে কীভাবে পারচেস করবেন। দেখুন, স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি হোয়াটসঅ্যাপে অর্ডার প্লেস করতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের college Street এর দোকান থেকে এসেও নিতে পারেন। দোকানের ঠিকানাটাও আমাদের স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই দোকানে এলে আগে থেকে জানিয়ে আসতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।